আজ তিন চার দিন ধরে দেখতেছি নে কোনে গেল, কাপড় চোপড় তো নাড়া নেই, অন্তত পায়জামা তো নাড়া থাকবে।
ছোট ভাই, তোমার কি এলাকায় বাসা?
হ্যাঁ, আমার এই এলাকায় বাসা। আপনি ছোট ভাই কারে করছেন? হ্যাঁ, আপনার বয়স তো আমার বাপের থেকে আরো দুই তিন বছর বেশি মনে হচ্ছে। আপনি আমারে ভাইপো বলে ডাকতে পারেন।
ওই যাই হোক ভাইপো, আমি হচ্ছে এবারে বিয়ে করেছি। ওই বাড়ির ভিতরে বসে থাকতে থাকতে অঞ্জালা ধরে যাচ্ছে। তা আশেপাশে কি একটু বিনোদনের জায়গা আছে? ওই যাই একটু বিনোদন নিতে পারবো।
আপনি এই বাড়ি বিয়ে করেছেন? এই বাড়ি?
আরে ভাইপো হ্যাঁ, ওই যে এই বাড়ি রুই ছিল না, ওই রুই জামাই আমি।
ও আচ্ছা, তা আপনি বিনোদনের জায়গা খুঁজে বেড়াচ্ছেন? বিনোদনের জায়গা খোঁজা লাগবে কেন? বিনোদনের জিনিসই তো ওই ঘরের মধ্যে রয়েছে, সেটা তো আপনিই নিয়ে নিছেন।
এইসব তুমি কি বলতেছো? তুমি একটু আগে বললে আমি তোমার বাপের মতো, ও তোমার কাকি লাগে না?
শামিম না, শামিমের সাথে কি গল্প করতেছো? একটু যেয়ে দেখি তো।
এই আপনাদের মতো লোক বুড়ো বয়সে চ্যাংড়া মেয়ে বিয়ে করবে, আর পরকীয়া হলে সব আমাদের দোষ, তাই না?
এই তুমি ওই বদমাইশের সাথে কি গল্প করতেছো?
না, ওই কথা বলার লোক পাচ্ছিলাম না, তাই ওর সাথে একটু ভালো মন্দ কথা বলতেছিলাম।
তুমি আর লোক খুঁজে পাওনি, এলাকার ভিতর সব থেকে বাজে ছেলে।
হ্যাঁ, এখন তো বাজে ছেলে আমি, তোমার জন্য আমি কি না করেছি। রাত বারোটার সময় কল দিছাও, দিয়ে কইছো শোনা আমার একটা মিনিট কার্ড দিয়ে যাও। আমি বাপের পকেট থেকে টাকা চুরি করে ওই রাত বারোটায় তোমার মিনিট কার্ড কিনে দিছি। আবার আইফোন, আবার যখন যা খাতে চাও সব আমি তোমারে খাওয়াইছি বাপের পকেট থেকে টাকা চুরি করে। আর আমি এখন বাজে ছেলে হয়ে গেলাম।
এই চুপ করো, আমার হাজবেন্ডের সামনে মিথ্যে কথা বানাই বানাই কেন বলতেছো? কখন কি দিছো?
কি মিছে কথা করছি আমি? এই গরমের ভিতরে আমি চার দিন ধান কাটা জোন বেচেছি চার হাজার টাকা, তাই দিয়ে সিটি প্লাজা তোমার জামাটা কিনে দিছি। কয়টা মিছে কথা?
এই ফাও কথা বন্ধ করো, তুমি ওর কথা বিশ্বাস করো না।
হ্যাঁ, এখন তো সব মিছে কথা। কাকা, ওই রাত্রি শোয়ার সময় যে নাইট ড্রেসটা পরে না লাল কালারের, ওইটাও আমার কিনে দিয়া।
ভাইপো যাই হোক, তোমার চাষির বিয়েতে নাইট ড্রেসটা গিফট করেছো, নাইট ড্রেসটা কিন্তু হেভি সুন্দর, আমার কিন্তু সেই পছন্দ হয়েছে।
এর সাথে সময় নষ্ট করে লাভ নেই, চলো পার্কের ভিতর থেকে ঘুরে আসি।
আচ্ছা চলো যাই।
হ্যাঁ যা যা, দোয়া করি ওই কাকা তিন দিন পরে স্টক করবে, তখন তোর আমার কাছেই আসা লাগবে।
ওইসব কথা বাদ দাও, ওই যে বাইরে আমার ভাইপোটার সাথে দেখা হইলো, ও যে বললো এই এলাকার একটা মতো বিনোদনের জায়গা, সেটা নাকি আমার শ্বশুর বাড়ি। তা আমার শ্বশুর বাড়ি কি এমন বিনোদনের জায়গা গো?
ওদের কথা বাদ দাও তো, বললাম না ওরা ফালতু ছেলে ফেলে। আর তুমি এত সুন্দর একটা বউ পাশে, এটা তুমি খুশি না?
আমি তো সেই খুশি।
আচ্ছা শোনো না, তোমাকে একটা কথা বলি। আমার ওই বান্ধবী ওর বয়ফ্রেন্ডের সাথে কুয়াকাটাই গেছে, চল আমরা মালদ্বীপে যাই।
মালদ্বীপ শুধু নিয়ে যাব, চলো।
বলছি আমার ওই কার্ডটা অর্ডার দিছো তো?
হ্যাঁ, ওটা তো আমি অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, চলে আসবে দুই একদিনের ভিতরে।
এ রুহি, তুমি এখানে কেন? আর এই মুরব্বী চাচা কিডা?
এই বিয়াদব, তুমি এটা চাচা বলতেছো কিসের জন্য?
উনি মুরব্বী মানুষ, ওনার চাচা ছাড়া কি কব?
হ্যাঁ বিয়াদব, ও আমার জামাই, তুমি ওরা চাচা বলতেছো কিসের জন্য?
হ্যাঁ, কি কও তুমি? দুলো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তো শালাবাবু?
হ্যাঁ শালা বাবু, এই দেখো রুহি, তোমার সামনে শালা বাবু করছে, আমি কি কষ্ট পাচ্ছি। এই দেখো তোমার শেষ স্মৃতি, লাস্ট দিন যখন তুমি আমার এটা দিলা, এটা নিয়ে আমি এখনো ঘুরে বেড়াই। তোমারে তো আমি এই লাস্ট এক মাস কোনো খোঁজ খবরই পাইনি, তুমি কি করে পারলে এই কাজটা করতে আমার সাথে?
হ্যাঁ বিয়াদব, কি বলতেছো এইগুলা? এই তুমি কিছু মনে করো না, ছোটবেলায় আমরা একসাথে খেলা করতাম, তাই এইভাবে বলতেছে।
তুমি আজকে আমার বিয়াদব বললা, তাহলে এত স্বপ্ন কেন আমারে দেখালে কও?
আরে শালা বাবু, তুমি অত মন খারাপ করো না, আমিও ছোটবেলায় ওরম পুতুল খেলা কত করেছি। যাই হোক, শুক্রবারে বাসায় যায় তোমার আপুর হাতের রান্নার হাতটা চেক করে আসো।
কি জন্য তুমি বাসায় এসে উল্টা পাল্টা ছেলে পেলে দাওয়াত দিচ্ছ?
ও এখন আমি বিয়াদব হয়ে গেছি। আর তুমি যখন বিয়ের আগে ফোন দিয়ে বাবু বিরিয়ানি রান্না করেছি আসো, আমি ওই গাছ বাইয়ে বুক পিঠ ছুলে যায় তোমার হাতে খাই আইছি, আর আজকে আমি বিয়াদব।
যাই হোক শালা বাবু, তুমি অত মন টন খারাপ করো না, এবার দিন যায় তোমার আপুর হাতে রান্নাটা খেয়ে আসো। আমরা তো একটু সুখ দুঃখের গল্প করতেছি, তুমি এখন যাও, পরে কথা বলবানে।
ঠিক আছে দুলাভাই, আসসালামু আলাইকুম। আর বেঈমান, তোরে আমি দেখে নেবো, তুই জীবনে সুখী হতে পারবি না।
ওয়ালাইকুম আসসালাম। ছেলেটা ভালো আছে, আর তোমার চিন্তা করার দরকার নেই, তোমার গাড়িটা তো অর্ডার দিয়ে দিয়েছি, দু একদিনের ভিতরে চলে আসবে।
এই শালার বুড়ো, তোর সাহস কত বড়, আমার গার্লফ্রেন্ড নিয়ে বসে রয়েছিস? সর আনতে সর।
এই ওঠো ওঠো ওঠো, ও আমার হাজবেন্ড।
কি তোমার হাজবেন্ড মানে?
কে এই ছেলেটা? আর গার্লফ্রেন্ড মানে কি?
এই তুমি বলো আমি কে? চার মাস আমার পিছনে ঘুরে ঘুরে তুমি আমারে পটাইছাও, শেষ পর্যন্ত তুমি মরতে গেছো, তারপরে যাই আমি তোমার প্রপোজাল অ্যাকসেপ্ট করছি।
আচ্ছা শোনো শোনো, তুমি পিছনের কথা বাদ দাও, তোমার সবই আছে, কিন্তু
এই আমার কি কম আছে? আমি দেখতে সুদর্শন, লম্বা চম্বা, আমি তোমার থেকে যথেষ্ট সুন্দর। তুমি আমার পিছনে ঘুরে ঘুরে এত কষ্ট করে পটায় আমার সাথে বেমানি করলে কেন করলে?
তোমার তো সবই ঠিক আছে, তুমি তো আমার ক্রাশ ছিলা, কিন্তু তোমার তো নাই।
কি তুমি এই সামান্য জিনিসের জন্য আমাকে ছেড়ে দিলে? তুমি যদি বলতো তাহলে আমি আমার দুইটা কিডনি বিক্রি করে দিতাম।
এই তোমরা থামো। এই আমি একটা সরকারি চাকরিজীবী, আমার টাকা আছে পয়সা আছে, তোর কি আছে রে? তোর ওই চেহারা দিয়ে তুই এত সুন্দর মেয়ে বিয়ে করতে পারবি? বিয়ে করতে গেলে পয়সা লাগে, পয়সা।
এ রুই তুই শোন, একদিন টাকা পয়সা আমিও ইনকাম করবো, আর তোর থেকে সুন্দরী মেয়ে বিয়ে করে দেখাবো, মনে রাখিস কথাটা।
যা তো তুই বাপু যা তো, কোনতে ফকিন্নি ফকিন্নি আস, আমার কাছে এসে ফকিন্নি ফকিন্নি চলে যত সব। আচ্ছা চলো যাই, আমাদের আবার লাঞ্চের টাইম হয়ে গিয়েছে।